بسم الله الرحمن الرحيم.
A O Islamic T V.
হয় দুই হাজার, অঙ্ক জানার লোক কম এখানে, দুই হাজার বত্রিশ, এটা আমার গবেষণাতে এই জন্য এগুলো মুখস্থ আমার, দু হাজার বত্রিশ সাল। কিন্তু একই সালে যেহেতু যুদ্ধ, স্বাধীনতা এবং বিজয় দিবস একই সালে, এই জন্য নতুন এক সাল বাদ যাবে। এটা গাণিতিক হিসাব, আপনারা জানেন যখন বয়স গণনা করা হয় তখন শেষে এক মাইনাস করতে হয়। এখন বলেন তো দেখি, তাহলে দু হাজার বত্রিশ থেকে এক বিয়োগ করলে কত হয়? এখন কোন সাল? দু হাজার চব্বিশ। একত্রিশ সালতে বাকি কয় বছর? ছয় বছর। সপ্তম বছর বাদ দেবে এই জন্য, কারণ সেই বছরটা বিজয়ের বছর। এই সরকার আছে এখন, তাহলে কয় সালে ঢুকলো? দু হাজার চব্বিশে। এখান থেকে ছয় বছর যোগ করেন কত হয়? তিরিশ। আর একত্রিশ বছরে কি হয়? নবীর বিজয়ের বছরের সাথে মিলে যায়। আমি বলছি তিন বছর থাকতে পারে, এমনও হতে পারে ছয় বছরও থাকতে পারে। তবে ছয় বছর থাক আর তিন বছর থাক, দুই বছর থাক আর এক বছর থাক, দু হাজার একত্রিশ সাল ইনশাল্লাহ বাংলাদেশ আল্লাহর কোরআনের পতাকা উড্ডীনের বাংলাদেশ। হিসাব বুঝতে পেরেছেন? হিসাব বুঝতে পেরেছেন? আর একটা হিসাব দিয়ে দেই, বাংলাদেশে শুধু নয়, বিশ্বময় ইসলামী হুকুমাত প্রতিষ্ঠার একজন অনন্যতম নেতা ধরা হয় সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইকে, ঠিক কিনা বলেন? কারণ এক এক বিষয় এক একজন তাসদিদ করেন, মুজাদ্দিদ হন। যেখানে বলা হয়েছে ইন্নাল্লাহা ইয়াবআসু লিহাদিল উম্মতি আলা কুল্লি রাসি মিআতি সানা ইউজাদ্দিদু লাহা দীনাহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একশো বছর পর পর এক একটি এক একজন আমার উম্মতের মধ্যে মুজাদ্দিদ প্রেরণ করব, যারা দ্বীনের বিভিন্ন বিষয়ে সংস্কার করবে। আমি বলছি না সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি তিনি মুজাদ্দিদ, কিন্তু আমি একটা হিসাব দেই আপনাদেরকে, অন্য কেউ হতে পারে, যেহেতু আমি এই ব্যাপারে অজ্ঞ, কিন্তু আমি একজনের হিসাব যদি শুধু উপস্থাপন করি, সেটা হচ্ছে জামাত ইসলামী কায়েম হয়েছে দু হাজার একচল্লিশ সালের এই দিনে। আজকে না না আসেন না, এইটা কোন সাল? আজকের কত তারিখ? আঠাইশে ছাব্বিশে আগস্ট। আজকে হলো একচল্লিশ, না না কত, এটা কত হলো? চুরাশি বছর। এখন কত, এখন কত বছর হইল?
চুরাশি বছরে পা দিয়েছে। আপনি একটু খেয়াল করেন, আমার দিকে তাকান, হিসাব বুঝে নেন। আগের হিসাব বুঝে আছে আপনাদের, এবার পরের হিসাব এই ওয়াজ কেউ করবে না, আমি করিয়ে গেলাম এই জন্য, যেহেতু আপনারা অনেক জ্ঞানী মানুষ। আচ্ছা, সাইয়্যিদ আবুল আলা মওদুদী রহমতুল্লাহর মাথায় জামাত ইসলামের কনসেপ্ট ঢুকছে কি উনিশশো একচল্লিশ সালে নাকি তার আগে? কত বছর আগে আন্দাজি? এইবার আমি হিসাব দেই। তরজমানুল কোরআন তিনি লিখেছেন, যখন থেকে তিনি মোটামুটি ইসলামী রাজনীতির কনসেপ্টটা এই উপমহাদেশে প্রচার শুরু করেন, সেইটা ছিল দশ বছর আগে। খেয়াল করেছেন কিনা? উনিশশো একত্রিশ সালে তরজমানুল কোরআনে তিনি হাত দেন। আচ্ছা পাইলাম, তাহলে আপনি চলে যান উনিশশো একত্রিশ সাল, তখন থেকে তার কনসেপ্টটা শুরু হয়। তাহলে উনিশশো একত্রিশ সাল থেকে যদি আপনি একশো বছর গোনেন, ইউজাদ্দিদুল আলা কুল্লি রাসি মিয়াতি সানা, একশো বছর, তাহলে একশো বছর হইলে ওখানে ছিল উনিশশো একত্রিশ, একশো বছর পরে কোন সাল হয়? দুই হাজার একত্রিশ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একষট্টি বছর বিপ্লবী জিন্দিগির, সেটাও আসে কোন সালে? দু হাজার, একটু আগে না পড়াইলাম, ভুলে গেল হইব, দু হাজার একত্রিশ। তার সব দিক বিবেচনায় মিলেমিশে মনে হচ্ছে দু হাজার একত্রিশ সাল ইসলামী বিপ্লবীর সাল। বাংলাদেশে এত তাড়াহুড়ার কোনো দরকার নেই। আমি আবার বলি, বিরোধী দলদেরকে বলি, একটা মহাসংকট থেকে আপনারাও চিন্তা করেন না এইরকম বিপ্লব হবে বাংলাদেশে। সবচেয়ে বড় স্বৈর শাসক, সবচেয়ে বড় অত্যাচারী একজন শাসকের পতন এইভাবে হবে, ওরাও ভাবতে পারে নাই, আমরাও ভাবতে পারি নাই। আল্লাহর সাহায্য, আল্লাহর আবাবিল পাখি যেমন আপনাকে ধ্বংস করেছে, আল্লাহর রহমতের ফেরেশতা দ্বারা বাংলাদেশের মুসলিমদের আল্লাহ বিজয় দিয়েছেন। সুতরাং খুব সংক্ষেপ বলি, স্লোগান কম, সুতরাং বলি, এই ফাঁকে নিয়ে নেন, শুনুন, এই ফাঁকে বলি, সর্বসাকুল্যে মিলে আর আল্লাহর কাছে মহব্বত পরিচিত কোন দল, এমনি করে করে এক এক করে ভাই আমাদের দোষ আছে, আমরা মানুষ, নবী দ্বারা পরিচালিত আমাদের কোনো সংগঠন না। আমারও অনেক ভুল আছে, আপনারও অনেক ভুল আছে, আমরা ভুলগুলোকে সংশোধনের জন্য পরামর্শ দেব। আর যদি বেশি ভালো লাগে তাহলে আরো বেশি কাছে গিয়ে যারা এগিয়ে আছে আমরা তাদের সহযোগী হয়ে সামনে এগিয়ে যাব। ফাত্তাবিউ সেওয়াদাল আযাম ফাইন্নাহু মান সাজ্জা সাজ্জা ফিন্নার। কত বড় জটিল হাদিস। অতএব এরপরেও আমরা মনে করি ওহী দ্বারা পরিচালিত নয়, সরাসরি ওহী আসছে না, নবীও নাই, সাহাবীগণও নাই, অনেক ভুল ত্রুটি নিয়েই কিন্তু আপাতত এর চেয়ে ভালো কোনো বড় বৃহৎ ইসলামী দল নাই। এখানে আলেম থাকবে, জেনারেল শিক্ষিতরা থাকবে, একজন আলেমের মতো জেনারেল শিক্ষিতরা পারবে না, জেনারেল শিক্ষিত যা পারবে আলেমরা আবার তা পারে, সমন্বয় করে কিন্তু ইসলামের বিপ্লবের চিন্তাটা মাথা থেকে ঝেড়ে ফেলা যাবে না। এবং প্রয়োজনে আমরা আমাদের সর্বোচ্চটুকু দিন প্রতিষ্ঠার জন্যই আমরা উৎসর্গ করব।
আল্লাহ তাআলা কবুল করুন। আমার প্রিয় ভাইকে আমি বসিয়ে রাখার জন্য তার কাছে ক্ষমা চাচ্ছি। আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এক মাহফিলে। বলেন না ইনশা ইনশা আল্লাহ। আল্লাহ সবাইকে ভালো রাখুন। যেই সমূহ একটি প্রাকৃতিক এবং কৃত্রিম সংকট আমাদের উপর ভারত চাপিয়ে দিয়েছে, এর বদলা আমরা নেব। গ্যাস লাইন বন্ধ করে দেওয়া হোক। ঠিক তার পাশাপাশি ডক্টর ইউনূস সাহেব, আপনি চলে যাচ্ছেন জাতিসংঘে। আপনি জাতিসংঘে এই যে আমাদের পূর্বে কোনো বিষয় না জানিয়ে বন্যায় হাজার হাজার কোটি টাকা লস করলো, এই অন্যায়ের প্রতিবাদের ক্ষতিপূরণ আপনি জাতিসংঘে দাবি করবেন। আর এই জাতিসংঘ থেকে ফিরে এসে আপনি বাংলাদেশের মানুষকে আহ্বান করুন, আপনার রাজকোষ থেকে একটি পয়সাও খরচ লাগবে না, বিদেশের রেমিটেন্স যোদ্ধা আর আমরা খেটে খাওয়া মানুষগুলো টাকা দিয়ে মাত্র ষোলো কিলোমিটার দূরে ফারাক্কা, বাংলাদেশের ভিতরে এই ফারাক্কার চেয়ে মজবুত করে আর একটি বড় ফারাক্কা তৈরি করে ওদের পানি আটকে দেবো। ঠিক কিনা বলেন? হাদা মা ইনদি ওয়াল ইলমি ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।